আজকে আমরা আলোচনা করব সিংহ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, তাদের স্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা একটু আলোচনা করে নেব আমরা ভাগ্য বলতে ঠিক কি বুঝি। দেখুন, আমাদের ভাগ্য বলতে আমরা বুঝি আমাদের আর্থিক অবস্থা। এই আর্থিক অবস্থা ভালো হলেই আমরা সাধারণত বলি আমাদের ভাগ্য খুব ভালো। যেমন ধরুন, কেউ একজন সরকারি চাকরি পেল, বাড়ি গাড়ি করলো, আমরা তখন বলি দেখেছিস ওর কি সুন্দর ভাগ্য। তো এই ভাগ্য তিনটি পিলারের ওপর দাঁড়িয়ে আছে, স্থান, কাল আর পাত্র। প্রথম হলো আপনার পরিবেশ, মানে আপনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনার বাবা মা এবং আত্মীয় স্বজন। ধরি একটি ধনী পরিবারের সন্তান হাসপাতালের পঞ্চম তলায় জন্ম নেয়, একই সময়ে একটি গরিব শিশু রাস্তার পাশে সেই হাসপাতালের নিচে জন্ম নিল। এক্ষেত্রে দুজনের জ্যোতিষ চার্ট কিন্তু একই হবে, কিন্তু তাদের ভবিষ্যৎ কি এক হবে? না, দুজনের ভবিষ্যৎ কিন্তু এক হবে না। এই ভাগ্য মানে আমাদের আর্থিক অবস্থা। গরিব ছেলেটা তার পরিবার এবং পরিবেশ থেকে কোনো সাহায্য পাবে না নিজের ভাগ্য গড়ার জন্য। এজন্য পরিবেশ ভাগ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে জীবনে সুখ ও শান্তি, চরিত্র, স্বাস্থ্য বা স্বাস্থ্যের সমস্যা এবং জীবনের বিভিন্ন ঘটনা যেমন বিবাহ, সন্তান জন্মানো, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, ভালো সময় কাটানো, দুর্ঘটনা, এমনকি মৃত্যু, দুজনের একই সময় হবে। কিন্তু এমন কিছু জিনিস যেগুলো আমাদের জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করে, যেমন পেশা বা শিক্ষা। এক্ষেত্রে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে, তো অন্যজন ইলেকট্রিশিয়ান হতে পারে। ধনী পরিবারের ছেলে পাঁচতলা বাড়ি তৈরি করতে পারে, আর গরিব পরিবারের ছেলেটি হয়তো সেই সময় একটি ছোট বাড়ি বানাতে পারে। দ্বিতীয় পিলার হলো আপনার ইচ্ছা শক্তি। অনেকের মতে ভাগ্যে যা আছে তাই হবে, আমি কিন্তু এতে বিশ্বাস করি না। ধরুন আজ আমি দিল্লিতে যাওয়ার পরিকল্পনা করেছি, যদি আমি বলি ভাগ্য আমাকে সেখানে নিয়ে যাবে আর আমি শুধু বাড়িতে বসে থাকব, তাহলে কি আমি দিল্লিতে পৌঁছবো? এজন্য আমি বলি আমাদের ভাগ্য আমাদের ইচ্ছাশক্তির ওপরও নির্ভর করে। তৃতীয় পিলার হলো আপনার জন্মছক, মানে গ্রহের অবস্থান। আমরা জ্যোতিষীরা কেবল এই বিষয়েই বিচার করতে পারি। জন্ম তারিখ থেকে আমরা চরিত্র, উপযুক্ত পেশা বা শিক্ষা, শরীরের গঠন, স্বাস্থ্যের সমস্যা এবং জীবন ঘটনার বিভিন্ন সময় যেমন বিবাহ, সন্তান জন্মানো, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, চাকরি পাওয়া, ব্যবসা শুরু করা, ব্যবসার প্রকার, পদোন্নতি, ভালো সময় কাটানো, দুর্ঘটনা বা মৃত্যু, এগুলো ভবিষ্যৎবাণী করতে পারি। এই তিনটি ভাগ্যের স্তম্ভ কখনোই সমান নয়। ধরুন একটি গরিব ছেলে তার ইচ্ছাশক্তির মাধ্যমে জীবনে অনেক উন্নতি করেছে। এই ক্ষেত্রে প্রথম স্তম্ভের শক্তি খুব কম ছিল, দ্বিতীয় এবং তৃতীয় স্তম্ভের জন্য সে তার জীবনকে উন্নত করেছে। যদি আমি আপনার প্রথম এবং দ্বিতীয় স্তম্ভের শক্তি জানি, তবে আমি আপনাকে 100% ভবিষ্যৎবাণী দিতে পারি। এবার আসি মূল আলোচনায়।
সিংহলগ্নে বুধ দ্বিতীয় ও একাদশপতি, তাই দফায় দফায় পাওনা ঘটবে। গুরুত্বপূর্ণ কাগজপত্র থেকে সুবিধা লাভ হবে। মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। গলায় বা মুখের ওপর নার্ভজনিত সমস্যা দেখা দিতে পারে আর নাক ডাকার মাত্রা অতিরিক্ত হতে পারে। সিংহলগ্নে আবার শুক্র তৃতীয় এবং দশমপতি হওয়ায় বিভিন্ন কাজের যোগাযোগ আসতে থাকবে, তাই আত্মীয় স্বজনরা ঈর্ষা করবে, পাড়া প্রতিবেশীর কাছে মর্যাদা প্রাপ্তি ঘটবে। এছাড়াও এজেন্সির কাজের সুযোগ আসবে। মাথায় রোগও হতে পারে। সিংহলগ্নে মঙ্গল চতুর্থ ও নবমপতি, তাই ঠাকুর দেবতার প্রতি মন উতলা হয়ে উঠবে। কাজ ছেড়ে কাজের চাপমুক্ত শান্তির বাসনা জাগবে। শক্তি পুজোর প্রতি আসক্ত হয়ে মন্দিরকে নিশ্চিত আশ্রয়ের ঠিকানা মনে করবে। এই জাতকরা বাড়িতে বসে শিক্ষাদান করবে। সিংহলগ্নে আবার বৃহস্পতি পঞ্চম এবং অষ্টমপতি হওয়ায় অন্যায় এবং অনৈতিক কাজ করে জাতকরা মজা বা আনন্দ উপভোগ করে। কোনো বিশেষ বিষয়ে রিসার্চ বা গবেষণার কাজও করে থাকতে পারে। ঝুঁকিপূর্ণ অনুমানের ভিত্তিতে এই জাতকরা বিনিয়োগ করবে। এই জাতকরা জুয়া খেলা, অবৈধ প্রেম, চাকরি খোয়ানো, প্রতারিত হওয়া এবং মামলায় হেরে যাওয়া নির্দেশ থাকে। এগুলো তো একটা সাধারণ বিচার, সবার সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আপনার একেবারে নিজের হরোস্কোপ অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ ও সময় দিয়ে যে বিচার হয় সেটা হয় সবথেকে পারফেক্ট। এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে না, কারণ আমরা বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে জ্যোতিষ বিচার করি। প্রথমে আমরা জন্মের সঠিক সময় বের করার জন্য আপনার জন্মের সময় সংশোধন করব। এটি ±15 মিনিট হতে পারে। তারপর আমি আপনার সমস্ত প্রশ্ন, যেমন শিক্ষা, কেরিয়ার, চাকরি, আপনার ব্যবসার বিষয়ে প্রেডিকশন দেব। আপনার পক্ষে কোন সাবজেক্ট ভালো হবে, কোন ধরনের ব্যবসা আপনার পক্ষে ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন JEE, NEET, UPSC, SSC ইত্যাদিতে সাফল্য কেমন আসবে, আপনার বিদেশ সফর এবং সেখানে সেটেলমেন্টের যোগ কীরকম আছে সেটাও আমরা আপনাকে বলবো। আপনার প্রেমের সম্পর্ক, দাম্পত্য জীবন কেমন যাবে আমরা তাও আপনাকে জানাবো। ভবিষ্যতে কোনো স্বাস্থ্য সমস্যা বা কোনো দুর্ঘটনা আছে কিনা তা খুঁজে বার করব। গৃহপ্রবেশের জন্য ভালো সময় খোঁজা, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা মোকাবিলা করা, গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদির জন্য শুভ সময় বের করা। এছাড়াও আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আগামী সময়গুলো কেমন যাবে তা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সিংহলগ্নে শনি ষষ্ঠ এবং সপ্তমপতি হওয়ায় এই জাতকরা ব্যবসার সাথে যুক্ত থাকতে পারে। কারখানায় উৎপাদিত বা খনির উৎপাদিত বস্তুকে নিয়ে ব্যবসা করে থাকতে পারে। এই ব্যবসার স্থান কখনো কখনো দূরেও হতে পারে। বিবাহের সপ্তম স্থান একই গ্রহের কারণে ষষ্ঠ হওয়ায় অশান্তি নাও হতে পারে। সপ্তম স্থান চুক্তির স্থান, ষষ্ঠকে নির্দেশের কারণে চুক্তি ভঙ্গ হতে পারে।
তো বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।